আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি সেমিপাকা বাড়ি সন্ধান নিয়ে, অর্থাৎ 12 ফিট রাস্তার সাথে সেমিপাকা 4 কাঠার একটি বাড়ি, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ। আপনারা থাম্বনেলে যেমনটি দেখেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়া বাঁশেরপোল আবাসিক এলাকায়। তো আমরা রাস্তাটি ধরে, অর্থাৎ বাড়ির সামনের রাস্তা মেইন রোড থেকে আমরা অলরেডি ঢুকে গেছি। 12 ফিটের রাস্তাটি ধরে আমরা বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অত্যন্ত অত্যন্ত চমৎকার একটি বাড়ি। যারা ডেমরা বাঁশেরপোল সম্পর্কে অবগত আছেন তারা আজকের ভিডিওটি তাদের জন্যই। অত্যন্ত নিরিবিলি আবাসিক এলাকা এবং আপনার খুবই উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা, A to Z সবকিছু, এবং বর্তমানে বসবাস করার জন্য অত্যন্ত উপযোগী একটি নিরিবিলি এলাকা ডেমরার বাঁশেরপোল আবাসিক এলাকা। তো আমরা বাড়িটির ভিতরে ঢুকে গেছি। বাড়িটিতে আপনি পেয়ে যাবেন 2 ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন। বর্তমানে ভাড়া আসে 30,000 টাকা প্লাস। বর্তমান যে অবস্থায় আছে বুঝতেই পারতেছেন, যেহেতু সেমি পাকা বাড়ি, সেক্ষেত্রে ভাড়াটিয়াদের হিসেবগুলো বুঝতেই পারতেছেন। আমি আর বিস্তারিত বললাম না। এখানে যদি আপনি হাই রেঞ্জ বিল্ডিং করেন তাহলে অত্যন্ত অত্যন্ত বেশি ভাড়ার চাহিদা, এবং আপনাদের আশেপাশের ভিউ আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব বা করেছি। তো আপনারা যারা ডেমরার বাঁশেরপোল সম্পর্কে অবগত আছেন তাদের জন্য উত্তম এবং আদর্শ একটি বাড়ি। যেহেতু বাঁশেরপোল টু সাইনবোর্ড যে মেইন রোডটি, মেইন রোড থেকে মাত্র 2-3 প্লট ভিতরেই 12 ফিট রাস্তার সাথে বাড়িটির অবস্থান। তো আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলো রুম, আপনার বর্তমানে 30,000 টাকা প্লাস ভাড়া আসে। কাগজপত্রের বিষয়টা 100% নিষ্কণ্টক, চার পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল, বায়া দলিল। আর নাগরিক সুযোগ সুবিধা সেটা বলতে হয় না। বাড়িটির কাছ থেকে ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college সামান্য দূরত্বের মধ্যে, ডিএমআরসি অর্থাৎ ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ সামান্য দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। তো বাড়িটির মূল্যের বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে কাঠাপ্রতি আপনার 45 লক্ষ টাকা করে, কাঠাপ্রতি 45 লক্ষ টাকা করে, অর্থাৎ 1,80,00,000 টাকা আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে। তো আগ্রহী যারা ক্রেতা তারা আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এখানে আপনাদের নেগোসিয়েশনের কিছু সুযোগ আছে, নেগোসিয়েশনের কিছু সুযোগ আছে, আপনারা নেগোসিয়েশন করে নিতে পারবেন। তো আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, চমৎকার একটি বাড়ি। যারা আমি আবারও বলছি, যারা ডেমরার কোনাপাড়া বাঁশেরপোল আবাসিক এলাকা সম্পর্কে অবগত আছেন তারাই ভালো বলতে পারবেন। অনেক চমৎকার, অনেক চমৎকার। আপনি যোগাযোগ ব্যবস্থাটা এত সুপার, যেটা আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং ডেমরা রোড দুইটাই আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। যদি আপনি বাড়ি থেকে বের হয়ে বাম পাশে যান, বাম পাশে গেলেই আপনার সাইনবোর্ড, তারপর আপনার মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট পেয়ে যাবেন, সানারপাড় পেয়ে যাবেন। আবার যদি ডান দিকে যান তাহলে সামান্য একটু হেঁটে গেলেই বাঁশেরপোল স্ট্যান্ড, অর্থাৎ ডেমরা ঢাকা সিলেট মহাসড়ক যেটাকে বলা হয় ডেমরা রোড, ডেমরা রোডের বাঁশেরপোল স্ট্যান্ডটা। তো সেখান দিয়ে আপনি যেই খুব সহজে আপনি চলে যেতে পারবেন যে কোথায়ও। তো ইনশাল্লাহ যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ। নতুন যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।